সমস্ত তন্ত্র মন্ত্র দেখা শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। একমত একমত সবাই আমরা যারা যারা রাজি আছি খোলা আকাশের নিচে হাত উঁচু করে মুফতি আমিনীর স্লোগান আবারও দিব, লিল্লাহে তাকবীর। মুমিন কি শামশির, মুমিন কি তাহরির। বাতিল এমনই হয়। তাদের ধারণা কি জানেন? আল্লাহ তাআলা যেন সূরা ইব্রাহিমের মধ্যে এই সরকারের পতন ঘটনাটাই যেন আল্লাহ শুনিয়েছিলেন। আল্লাহ বলেন, তোমরা তো শপথ করে বলতে তোমাদের কখনো পতন হবে না। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। আল্লাহু আকবার বলি। আল্লাহ তাআলা সেই 1450 বছর আগে জালেমদের মনোবাসনা কেমন হয়, তাদের লক্ষ্য উদ্দেশ্য কেমন থাকে, আল্লাহ তাআলা তাদের সেই মনের কথা যা আমরা প্রায় আমাদের কাউয়া কাদেরের মুখ থেকে শুনতাম, মির্জা ফখরুল ইসলামের বাসায় গিয়ে আশ্রয় নিব। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পরিষ্কার বলেন, তোমরা বলতে, এটা ফেরাউন বলতো, এটা নমরুদের বাস্য ছিল, হামানের বাস্য ছিল, কারুনের বাস্য ছিল, আবু জাহাল, আবু লাহাব যুগের জালেমদের বক্তব্য এটাই ছিল, মা লাকুম মিন জাওয়াল, তোমাদের কখনো পতন হবে না। কিন্তু ভাইয়েরা আমার, দুনিয়া উত্থান পতনের দুনিয়া, কখনো উরুজ কখনো জাওয়াল, এটাই দুনিয়া। কিন্তু ইতিহাস প্রমাণ জালেমদের পরিণতি কি হয়েছে। নমরুদ নাই, আমাদের গোটা বিশ্বের ভিতরে ইব্রাহিমী চেতনা লালনকারী হাজারো সন্তান আমার বিশ্বে, জোরে বলেন আছে না নাই? ফেরাউন, হামান, কারুনের এখন আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কিন্তু মূসা আর হারুনের চেতনা লালনকারী এখনো দুনিয়ার ভিতরে হাজারো লাখো তরুণ বিদ্যমান। দোস্ত, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবাদের অস্তিত্ব দুনিয়াতে নাই, কিন্তু মুহাম্মাদি কাফেলা, হোসাইনি সৈনিক এখনো পর্যন্ত জমিনে আছে না নাই? এটাই দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার ভিতরে যাই হোক, আখিরাতের ভিতরে যখন তারা ধরা পড়বে, যে কথা মুফতি সাখাওয়াত হোসেন রাজিও বললেন, আল্লামা মামুনুল হকও বলে গেলেন, আমাদের 5ই আগস্ট আমাদের বিজয় হয়েছে, স্বাধীনতা হয়েছে, এখনো আমরা গন্তব্যে বুঝতে পারি নাই। হুজুর বলে গেলেন আর একটা ধাক্কা দেওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন। সবেমাত্র জালেম বিদায় হয়েছে, কিন্তু আমরা খাল থাকবে, কুমিরের পরিবর্তন হবে এটা আমরা চাই না। আমরা গোটা রাষ্ট্রের কাঠামোর পরিবর্তন চাই।
আমরা কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা এই 56,000 বর্গ কিলোমিটার লাল সবুজের বাংলায় আমরা বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা? তবে জালেমরা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সমাজ থেকেও যেন নতুন করে কেউ জুলুমের, নতুন করে কেউ যেন জালেম না হয়, আল্লাহ তাআলা স্পষ্টভাবে শুনিয়ে দেন, আমার হাবিব আপনি জালেমদেরকে হুঁশিয়ার বাণী শুনিয়ে দেন। ওয়া আনযিরিন নাস ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রাব্বানা আখিরনা ইলা আজালিন করিব। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে জাহান্নামীরা, দুনিয়ার জালেমরা আল্লাহর কাছে বলতে থাকবে, মালিক আখিরনা ইলা আজালিন করিব, ও মালিক অল্প একটু সময় আপনার কাছে আমরা ভিক্ষা চাই। কেন তোমরা সময় চাচ্ছ এখন? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। এ জাহান্নামীরা, দুনিয়ার ভিতরে তোমাদেরকে আমি এমন আয়ু এমন বয়স দিয়েছিলাম না, যেই বয়সের ভিতরে লম্বা সময় পেয়ে তোমরা সঠিক পথ অবলম্বন করতে পারতে। কত ভীতি প্রদর্শনকারী আমি আল্লাহ পাঠিয়েছিলাম, তোমাদেরকে সতর্ক করেছিল। আমার বাম পাশে যিনি আছেন আল্লামা মামুনুল হক সাহেবের ভাই মাহবুবুল হক সাহেব, সম্ভবত মাওজায়ে ইস্তেশহাদ তিনি হবেন। একবার আমরাও যারা লালবাগ থেকে 7 জন ওস্তাদ বহিষ্কৃত হলাম, অপরাধ একটাই, কেন আমরা আল্লামা জুনায়েদ বাবু নগরীর নেতৃত্বে হেফাজত করলাম। আজকের অতিথি মাওলানা জুবায়ের সাহেব দীর্ঘদিন পর্যন্ত ফ্যাসিস্ট খুনি সরকার হাসিনার জেন্দানখানায় বছরের পর বছর ছিলেন। আল্লামা জসিম শাহ হুজুর দীর্ঘদিন পর্যন্ত আত্মগোপনে ছিলেন। মুফতি সাখাওয়াত হোসাইন রাজি 2011 সনে মুফতি আমিনের নেতৃত্বে একবার তিনি জেলে গেলেন, 2-3 মাস থাকার পর 2013 সালে আমাদের রাজি সাহেব আবারও জেলে গেলেন। 2011 সন আল্লামা মামুনুল হকের আগে যিনি গ্রেপ্তার হয়ে জেন্দানখানায় ইউসুফি পাঠশালায় যিনি চলে গেলেন। আমার ভাইরা, এ ধারাবাহিকতা আল্লামা মামুনুল হক সরকারের প্রধান টার্গেট, সেও গ্রেপ্তার হয়ে গেল। এরপরে মাহফুজুল হক, মাহবুবুল হক বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে মামুনুল হক সাহেবের জামিনটা ত্বরান্বিত করা যায় তারা কথা বলতেছিলেন। আমরাও সংস্থার কাছে বিভিন্ন সময় যাওয়া লাগতো। সম্ভবত এই বক্তব্যটা আমার পাশে বসা মাহবুবুল হক সাহেব দামাত বারাকাতুহু দিয়েছিলেন। সে একবার সংস্থার কাছে গিয়ে বলেছিলেন মামুনুল হক সাহেবের জামিনের কি ব্যবস্থা করা যায়। তখন ওই সংস্থার প্রধান সম্ভবত ডিআইজি সাহেব বলেছিল, আপনি মামুনুল হক সাহেবের জামিনের জন্য আসছেন, কিন্তু সে তো জামিন নেওয়ার পরে আবার এমন হুঙ্কার দিবে গোটা দেশটা আবার কম্পন শুরু হয়ে যাবে।
এত গরম গরম কথা বলে কেন? সম্ভবত তখন আমার মাহবুবুল হক সাহেবই জবাব দিয়েছিলেন, ডিআইজি মহোদয়, আল্লামা মামুনুল হক গরম গরম কথা বলে ঠিক আছে, তবে মামুনুল হক আপনাদেরকে সরকারকে ভালো ভালো পরামর্শগুলো গরম গরম বক্তব্যের মধ্যে উপস্থাপন করে, জোরে বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামদের জিম্মাদারি এইটাই। আল্লাহ তাআলা বলবেন, এত লম্বা সময় তোকে দিয়েছিলাম, এই লালবাগের ভিতরে, মোহাম্মদপুরের ভিতরে, মুক্তাঙ্গনে, বাইতুল মুকাররমে, শাপলা চত্বরে আমরা এতবার হুঁশিয়ারি উচ্চারণ করেছিলাম, যদি আমাদের হুঁশিয়ারিগুলো খুনি হাসিনা মানত, 33 জন পার্লামেন্ট সদস্য নিয়ে আমাদের দেশ ছেড়ে চোর ডাকাতের মতো পালিয়ে যাওয়া লাগতো না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবেন, এই জাহান্নামের ভিতরে এখন তোরা কেন সুযোগ চাও? বলে আল্লাহ দুইটা কাজ করব। কয়টা? কি করবি? বলেন নুজিবি দাওয়াতাকা ওয়া নাত্তাবিইর রুসুল। ও মালিক, আপনার আহ্বানে সাড়া দিব, আপনার পক্ষে যখন যে ডাক দিবে তার পক্ষে যাব। ও মালিক, মসজিদে পাঁচবার আজান হয়েছে, আপনার পক্ষ থেকে ডাক আসছে, যাই নাই। কোরআনের পক্ষে ডাক এসেছে, ছাড়া দেই নাই। কোরআনের সংবিধান আমরা দেশের ভিতরে বাস্তবায়ন করতে চাই মালিক, সেই ডাকেও আলেমদের ডাকে সাড়া দেই নাই, তবে জাহান্নামে এসে পরিষ্কার হয়ে গেছে। মালিক রে, আপনার ডাকে সাড়া দেওয়া ছাড়া আর কোনো উপায় আর নাই। এই জন্যে জাহান্নামের মধ্যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, নুজিবি দাওয়াতাক, আপনার ডাক আসলে আল্লাহ আমরা সাথে সাথে সাড়া দিব। আর কি করবি? বলে ওয়ানাত্তাবিইর রুসুল, রসুলদের অনুসরণ করব, নবীর সিরাত মানব, আর নবীর আদর্শের বাইরে কোন ইহুদ নাসারাদের মানব রচিত আইন আর সংবিধানগুলো ফলো করব না। By the people of the people for the people এর রাজনীতি আর করব না। By the Allah for the Allah of the Allah, আলা লাহুল হুকমু ওয়াল আমার। চিৎকার করতে হবে, আসমান জমিন যার শাসন ব্যবস্থা হবে। এটাই হচ্ছে যৌক্তিকতা। তখন বলবে ওয়ানাত্তাবিইর রসুল, আপনার ডাকে যেমন সাড়া দিব, আপনার রসুলদের কথাও তেমন শুনব। কিন্তু ভাইরারে আমার, আল্লাহ তখন একটা প্রশ্ন করবে, জাহান্নামীরা দুনিয়ার ভিতরে তোমাদের চরিত্র কেমন ছিল জানো? আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। আওয়ালাম তাকুনু আকসামতুম, তোমরা কি শপথ করতে না? তোমরা কি আমার নামের শপথ করে করে এই কথা বলতে না? মা লাকুম মিন জাওয়াল, তোমাদের কখনো পতন হবে না, তোমাদের শাসন ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না। তোমরা 2041 সন পর্যন্ত স্বপ্ন দেখছিলা। আল্লাহ তাআলা কি বলে দেখেন, আল্লাহ পাক তাদেরকে জবাব দিয়ে বলে, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম ওয়া তাবায়্যানা লাকুম কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল। ও জালেমেরা, তোমরা যেই জমিনের ভিতরে বসবাস করতে, ওই জমিনের ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে অনেক জালেমের দৃষ্টান্ত পেশ করে রেখেছিলাম কোরআনের মধ্যে। কি হয়েছিল কওমে নূহের, কওমে আদ, কওমে সামুদ, কওমে সালেহ, কওমে শুআইব, কওমে ফিরাউন, তাদের কি কি পরিণত হয়েছিল? আমি আল্লাহ তাআলা ওয়াদারাবনা লাকুমুল আমসাল, আমি আল্লাহ তোমাদের জন্য কত সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিয়েছিলাম, কিন্তু সেগুলি তোমরা পরোয়া করো নাই। আমার বাইরে একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা ফেরাউনের ব্যাপারে স্পষ্ট করে বলতেছেন, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইউকাত্তিলুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউনের স্বভাব ছিল ছোট ছোট ছেলে শিশুরা মিশরের মধ্যে যখন তারা ভূমিষ্ঠ হতো, ফেরাউন নিজ হাতে আজকের নবজাতক শিশুটাকে হত্যা করে ফেলতো। নাউজুবিল্লাহ পড়েন। আপনাদেরকে জিজ্ঞেস করি ভাই, বলেন, ছোট একদিনের বাচ্চা যার হাত আছে ধরতে পারে না, পা আছে চলতে পারে না, জবান আছে বলতে পারে না, এই ছোট বাচ্চাটা কিভাবে ফেরাউনের সিংহাসন রাজত্ব কেড়ে নিবে বলেন? একটা বাচ্চার পক্ষে কি সম্ভব? বাচ্চাটাকে কেন মারে? আজি সেলিমের থাপ্পড় খাইছে হাসিবুর রহমান মানিক, কি ও মনে আসেনি? ঠিক আছে, একজন এমপি একজন কাউন্সিলরে মারছে, কিছুটা হলেও মেনে নেওয়া যায়, কিন্তু ছোট্ট একটা বাচ্চারে মারবে এইভাবে গণহারে শিশু হত্যা, বর্তমান ইসরায়েল যা করছে, এগুলো ফেরাউনের গোষ্ঠী। আমার ভাইয়েরা, ছোট ছোট বাচ্চাদেরকে ফেরাউন কেন মারত? এ দোস্ত, মুফাসসিরিনে কেরাম বলেছেন, যুগে যুগে জালেমদের পরিণতি এমনই হয়, যদি হকের পক্ষের লোকটা শিশু হয়, ওই শিশুর ভয় আল্লাহ তাআলা জালিমের কলিজার মধ্যে ঢুকায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখেছি, বিশেষ করে 2008 সন থেকে নিয়ে 2012 সাল পর্যন্ত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সংগ্রামী জীবন, তিনি তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারকে কখনো পরোয়া করেনি। 2008 সালে যখন খুনি হাসিনা ক্ষমতায় আসে, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি প্রতিবাদ করতেছিলেন। এক পর্যায়ে 2009 মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির নামে একটা মামলা হলো, হাস্যকর মামলা। লালবাগ থানায় মামলাটা ডায়েরি হয়েছে। মামলার বাদী যিনি, তিনি মামলার মধ্যে লিখেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি নাকি যুবলীগের সমাবেশের মধ্যে বোমা মারছে।
শয়তানও বিশ্বাস করবো এই কথা। মুফতি আমিনী বোমা মারা লাগে, মুফতি আমিনীর বোমা মারার আগে জোরে বলেন, মুফতি আমিনীর এক শাহাদাতের আঙ্গুলের ইশারায় বাতিলের মসনদ তছনছ করে কেঁপে উঠতো, ঠিক কিনা? আর লাগতো না, মামুনুল হক সাহেবেরটা তো হয়েছে, আমরা তো ছোট মানুষ, আর তাকবীর লাগবো না, কিছু কথা বলি, কি বলেন? একটু মুজাকারা, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন লা তানফাউল মুনাফিকিন। আমরা যদি ইমানদার হই, অবশ্যই যতটুকু ইমান আমাদের একটু দুর্বল টুর্বল ছিল, বাসা বাসা ছিল, কচু পাতার পানির উদাহরণ দিয়া মুফতি আল্লামা মামুনুল হক আমাদের ইমান বাকিটা মজবুত করে দিয়েছে। জোরে কন ঠিক কিনা? ইনশাআল্লাহ এখন ফায়দা হবে, এখন যা দেওয়া হবে ইবনে সিনার ডাক্তারদের মতো ডাইরেক্ট রোগীদের উপকার হবে ইনশাআল্লাহ। কি বলেন? এরা হলো সব স্পেশালিস্ট আমাদের ইবনে সিনার ডাক্তাররা, ঠিক নেই? এরাও খুব অশান্তিতে ছিল। একমাত্র আমাদের ইসলামী ব্যাংক, সেটাও ফ্যাসিস্ট সরকার আমল ভেঙ্গে তছনছ করে দিয়েছে। ইবনে সিনা এক কথা, ইসলাম যেখানে, মুসলমান যেখানে, ধর্মীয় কাঠামো যেখানে, সেখানে আক্রমণ করেছে। আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, তোরা ষড়যন্ত্র করো, আমি ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য আমি বদরের ভিতরে ফেরেশতা পাঠিয়েছিলাম, খন্দকে পাঠিয়েছি, ওহুদে পাঠিয়েছি। জিজ্ঞেস করি আমার মালিকের সেই স্পেশাল ব্যাটালিয়ন এখনো আছে না নাই? আমরা হয়তো দুর্বল, আমরা ফিলিস্তিনিদের জন্য এখনো চোখের পানি ছেড়ে কাঁদি, কিন্তু দোস্ত জবাব দিবেন, এক বছরের উপর বিশ্ব পরাশক্তির বিরুদ্ধে হামাস বাহিনীর কাসাম ব্রিগেড মামুলি অস্ত্র নিয়ে মোকাবেলা করে যাচ্ছে, গোটা পরাশক্তিদের ঘুম হারাম করে দিচ্ছে। এখানে কি আমার আল্লাহর সাহায্য নাই? জোরে বলে, অবশ্যই আছে, বিজয় হবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দারা, আওয়ালাম্মা আসাবাতকুম মুসিবাতুন কদ আসাবতুম মিসলাইহা। আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত আজকের একজন মেহমান, বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।